প্রিয় ভাই, সবাইকে সালাম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। D K S cabinet centre, Tangail Mirzapur, Urai Hatubhanga road. আজকে যে এসকেবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Catking ষোলো mixer S K B। আপনাদের বলেছিলাম যে step by step D K S cabinet সেন্টারে সর্বদাই হচ্ছে আপডেট কাজের গুণগত মান থেকে শুরু করে যা আছে সবগুলোই চলে আসবে একের পর এক। এরপরে হচ্ছে আরও চার পাঁচটা আপডেট কাজ চলমান, সেটা দু একের মধ্যেই চলে আসবে। তবে একটু সময় লাগার কারণ হচ্ছে আমি যে কাজগুলো করি মূলত কিছু নিখুঁত কাজ আছে সেগুলো নিজ হাতেই করি, বাকিগুলো অন্যান্য পোলাপান আছে সেটা করে। আজকে যে দেখেন এটা হচ্ছে চাইনিজ স্যান্ডেল বড়টা, এটার মধ্যে হচ্ছে দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে চাইনিজ স্যান্ডেল ছোটো, একটা হচ্ছে চাইনিজ স্যান্ডেল বড়। আর চাইনিজ লক হচ্ছে বড়টা চার পিস কমন, এটা থাকবেই। আর বোর্ডটা হচ্ছে বারো মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং। এখানে শুধু বোর্ড আর হচ্ছে আপনার এই চ্যানেল, বোর্ড আর চ্যানেল ব্যতীত যে বাকি যে জিনিসগুলো আছে সবগুলোই হচ্ছে চাইনিজ, যেমন হ্যান্ডেল, তারপর হচ্ছে রিপিট, আপনার এলকোনা, বলকোনা, যা কিছু বলেন, লক, হ্যাঁ, রং, সবগুলোই হচ্ছে চাইনিজ ক্যাটাগরি। এই যে দেখেন। আর আমি আপনাদের বলি যে ভাই, যদি আমার প্রোডাক্ট আপনাদের হাতে পাওয়ার পরেও যদি ভালো না লাগে, আপনারা নির্দ্বিধায় হচ্ছে আমাকে একটাবার কল দিবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার টাকা আপনার কাছে চলে যাবে, আমার মাল আমার কাছে চলে আসবে। আর যদি আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হন সেই ক্ষেত্রে আমাকে বলবেন, যতবার পর্যন্ত আপনাদের মনের মতো না হবে আমি একটার পর একটা দিতেই থাকবো যে ভাই আপনি এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না, দিবই, সমস্যা নাই, দিতেই থাকবো। দেখেন এটার উপরে আপনারা দাঁড়াতে পারবেন, হ্যাঁ এটার উপরে হচ্ছে দাঁড়াতে পারবেন। এটা হচ্ছে আমার এক দাদা নিতে আসছে আজকে, এটা দাদাকে ডেলিভারি দিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে বাইরের অংশ, ফিটিং দেখেন, আর এটা হচ্ছে ভিতরের অংশ। দাদা আপনাদের ভিতরের অংশটা দেখাই, এই যে দেখেন, এই যেটা হচ্ছে ভিতরের অংশ, বাস দেখেন এই যে বিষয়টা দেখেন, একদম হচ্ছে আপনার মেজারিং করে ঠিকঠাক মতো সব ঠিকঠাক আছে কিনা দেখে চেক করে তারপর। আর ভিতর হচ্ছে পুরোটাই ফোম দেওয়া, এটা হচ্ছে ফাইভ মিলি ফোম, ফোম না এটা হচ্ছে পন্স, ফোমের হিসাবটা হচ্ছে আলাদা, ফোমটা হচ্ছে আপনার নরম যেটা ওইটাকে বলে ফোম, এটা হচ্ছে ফাইভ মিলি পন্স। এই যে Catking ষোলো, একদম দাদারে হচ্ছে ফিটিং করে বসিয়ে দিয়ে চেক টেক করে তারপরে দিতেছি যাতে কোনো সমস্যা না হয়। সেম এরকম যেরকম আছে সেম এরকমই আপনারাও পাবেন। এই যে দেখেন নিচে হচ্ছে বাটাম দেওয়া আছে, তারপর হচ্ছে বাটামের উপর ফোম দেওয়া আছে, এসি কটটা লাগাতে পারবেন খুব ইজি, কোনো সমস্যা নাই। নিচে হচ্ছে হাফ ইঞ্চ হাফ ইঞ্চি পরিমাণ এমনিতে গ্যাপ আছে। আর এখানে হচ্ছে দেশি চ্যানেল ব্যবহার করা হয়েছে।
আর আপনাদের আরেকটা কথা বলি যে ভাই, আপনারা অনেকেই বলেন যে ভাই আমাকে একটু কমের মধ্যে করে দেন। আসলে কমের মধ্যে কোনো অপশন নেই, কারণ যখন একটা পণ্য আমি আপনাদের কমে করে দিব, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ভালো লাগবে না, কিন্তু দিন শেষে বলবেন যে শালাই কী পণ্য দিছে ভালো না, কিন্তু আপনারা কখনোই বলবেন না যে আপনারা অর্ডারই দিয়েছেন কম দামি। তো ওই রকম কমের অপশন নাই, সেই ক্ষেত্রে এখানে মূল্যবান সময় দিয়ে আপনারা নষ্ট করবেন না। আপনাদের এখানে যা আছে সব হচ্ছে সেটা হয়তো বা জিনিস অন্যান্য কারখানার থেকে একটু কমে পাবেন, কিন্তু গুণগত মান সব দিক থেকেই ভালো পাবেন। আর এটা হচ্ছে আমার ফিডব্যাক নাই, যে দেখেন ভিতরে দেখেন, এই যে ভিতরে একটা মিক্সচার যেন বসানোর পরে এসকেবিটা লাগানোর পরে যেন কোনো রকমের কোনো সমস্যা না হয়, সবভাবেই হচ্ছে প্রোটেকশন দেওয়া। এই যে একদম খুঁটিনাটি আপনাদের সব সময় বলি যে ভাই কাজের শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি আপনাদের ডেলিভারি দেওয়ার আগ পর্যন্ত যত রকমের কার্যক্রমগুলো আছে সবগুলোই করে থাকি এ টু জেড। আর এই যে দাদা আমার নিতে আসছে, এই যে দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
তো দাদা মিক্সচারটা তো আপনি নিতে আসছেন, তো সেই ক্ষেত্রে আপনার বক্তব্যটা কি, মানে আপনি দেখে কি মনে করতেছেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে এসকেবিটা বানানো, আমার মনের মতো হয়েছে। আপনারা সকালে আসবেন, আসার জন্য দাওয়াত রইল দীপঙ্কর দাদার এখানে।
<laughs> যাই হোক, এই যে দাদা নিচে আসছে, এখন দাদাকে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিতেছি। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।